Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলাটায় কিন্তু একটু একটু ঠান্ডা লাগছে, তো সেজন্য স্টোলটা বার করে গায়ে দিলাম। আর তোমাদের দাদাভাইও উঠে পড়েছে ঘুম থেকে, অনেকটা সকালে উঠেছি, 6টা মতন টাইম বোধ হয়, ওই সময়তে দুজনেই উঠে পড়েছি আমরা আজকে। তো চলো, কাজকর্ম তো রয়েইছে, আর আজকে একটু বেরোবো ভাবছি। তার আগে অবশ্য আমাকে একটু পোস্ট অফিসেও যেতে হবে, রান্নাও করতে হবে। তো দেখো সব কিছুকে পরপর কিভাবে অ্যাডজাস্ট করি। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখন খাবো একটুখানি কেক। কালকে তোমাদের দাদাভাই এটা কিনে নিয়ে এসেছে আমার জন্য, কালকে একটা খেয়েছি আর আজকে একটা খাবো। এখন চা বানাতে ইচ্ছা করছে না, অথচ খিদে খিদে পাচ্ছে। তো চলো কেকটাই আগে খাই, খেয়ে তারপর রান্নাঘরে ঢুকবো। এই যে তোমাদের দাদাভাই উঠে পড়েছে, অফিসে যাবে। এখানে পোস্ট অফিসের বইগুলো লিখে যাচ্ছে আমার যাতে সুবিধে হয় আর লেখার ঝামেলা না থাকে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে।
মাম্মা এখনও ঘুমিয়ে আছে আর আমরা উঠে পড়েছি, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের অফিস রয়েছে। তো আজকে আর চা বানাতে ইচ্ছে হলো না, আর কেকটাও এনে রেখেছে তোমাদের দাদাভাই কালকে। তো ভাবলাম যে একটুখানি দুজনে বসে বসে কেকটা খাই, তারপরে গিয়ে কাজকর্ম শুরু করব। আসলে শীতকালটা না খুব আলস্যের কাল, একবার বসে পড়লে আর মোটে জল ঘাঁটতে ইচ্ছে করে না, মানে রান্নাঘরে যেতে। আর রান্নাঘরে যাওয়া মানে কাজ শুরু করা মানে জলে হাত তো দিতেই হবে। তবুও ঠান্ডা যে খুব কিছু মারাত্মক তা নয়, কিন্তু তবুও একটু কম এনার্জি শীতকালে পাওয়া যায়। যাই হোক, এখন একটুখানি দুজনে মিলে কথা বলছি, কেক খাচ্ছি, এইটুকুই একসাথে বসা। আবার তো ওর ওর মতন জীবন, আমার আমার মতন জীবন, অফিসে ওকে যেতেই হবে। তো চলো সঙ্গে থাকো, পুরো ভ্লগটা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো।
গড়িমসি করতে করতে পৌঁছে গেছি কিন্তু রান্নাঘরে। ঢুকেই দেখছি অনেকগুলো জলের বোতল খালি হয়েছে। আসলে জলের বোতলগুলো ভরার দায়িত্বে তোমাদের দাদাভাই থাকে। প্রত্যেক দিন ওই রাত্রে শোয়ার আগে প্রত্যেকটা জলের বোতল ভরে, আবার যখন অফিস থেকে ফিরে আসে যেগুলো যেগুলো খালি হয় সময় পেলে সেগুলোকে ভরে ফেলে। কিন্তু আজ কালকে কোনো কারণের জন্যে রাত্রেবেলাতে আর সবকটা বোতল ভরতে পারেনি, তাই আজকে সকাল শুরু করে মানে করার আগেই আমাকে পিউরিফায়ারটা চালিয়ে নিতে হচ্ছে। এদিকে পিউরিফায়ারেও জল অতটা ছিল না, আর যে কটা বোতল হয় চলো দাঁড়িয়ে টুকটুক করে ভরে ফেলি। আর জানলাটা খুলে দিয়েছি, পূর্ব দিক তো ওই দিকটা, ওখান থেকে বেশ একটু রোদ আসছে। এই রোদটা থাকতে থাকতে আমার রান্নাঘরে রান্না করে ফেললে আর কোনো অসুবিধা থাকে না।
তো চলো আমিও জলের বোতলগুলো ভরে সাজিয়ে ফেলি, আর তারপর তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
খাবো না খাবো না করে চা ঠিক বানিয়েই ফেললাম। একবার রান্নাঘরে ঢুকে পড়েছি যখন, তখন কোনো কাজ থেকেই আর কিন্তু নিস্তার নেই, করে ফেলতেই হবে। আর শীতকালের সকাল একটু চা না খেলে ভালো লাগে না, এনার্জিটা ঠিক পাই না। আর জল ঘাটতেও তো হয় সমান তালে, তো সেজন্যে। আর সারাদিনে দেখো আমার বরাদ্দ এই এক কাপই চা, তাও আবার দুধ চা। আমি দুধ চা ছাড়া অন্য কোনো লিকার চা বা গ্রিন টি একেবারেই খেতে পারি না। তো সারাদিনে একবারই একটু চা খাই, আর সেটাও একটু দুধ চা তরিজুত করেই বানাই। এখন বসলাম কিন্তু একটুখানি চা খেতে। এরপরে তোমাদের দাদাভাইকে খেতেও দিতে হবে, প্রস্তুতিও নিতে হবে ঝটপট করে, তাই চাটা বসে বসে খেয়ে ফেলি একাই। ভাগ্যিস চা খেয়েছিলাম, শরীরটা অনেকটাই গরম আর এনার্জেটিক হয়ে পড়েছে। দাঁড়িয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ সকাল সকাল বেশ কতগুলো বাসন মাজতে। আর এই বাসনগুলো ছাড়া আমার সকালটা কিন্তু একদমই চলবে না। মাম্মার ভাত করতে হবে, রান্না বান্না যেটুকু সম্ভব করব। আজকে একটু বেরোনোর কথাও রয়েছে, তাই খুব বেশি পদ যে রান্না করব একেবারেই তা নয়, কিন্তু তবুও বাসনগুলো মেজে রাখতে হবে, সেই কারণে দাঁড়িয়ে পড়লাম। তো চলো এক এক করে বাসনগুলো মাজতে থাকি। আর দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর জানলা থেকে রোদ এসেছে। তো এই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে শীতে খুব একটা কষ্ট কিছু হয় না। তো এক এক করে চলো বাসনগুলো মেজে ফেলি। যদিও মাসি আসবে, কিন্তু অনেকটাই দেরিতে, মাসিমা আসতে অনেকটাই দেরি আছে। তার আগে আমি এই বাসনপত্রগুলোকে টুকটুক করে মেজে ফেলি। দিয়ে দিয়েছি দেখো তোমাদের দাদাভাইকে খেতে। একেবারে এক মুঠো ভাত খেয়ে যায় তোমাদের দাদাভাই সকালবেলায় অফিসে। আর তার সাথে কালকের মাছ একটা রান্না করাই ছিল, কাটাপোনা মাছের ঝোল আলু দিয়ে করেছিলাম, দিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে খেতে। আর এখন যেহেতু খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসছে, সেই কারণে টিফিনে ভারী কিছু নিয়ে যাচ্ছে না, দুপুরে বাড়ি এসে ভাত খাওয়ার চেষ্টাটাই করে। আর টিফিনে তাই জন্যেই একটুখানি মুড়ি দিয়ে দেবো ওকে। তো চলো ওরও টিফিনটা গুছিয়ে ফেলি আর এক এক করে কাজ সারতে থাকি। ওই যে বললাম মাথার মধ্যে চিন্তা তখনও রয়েছে, কারণ আমাকে পোস্ট অফিসে যেতে হবে, অতএব সেই টাইমটাকে কভার করতে হবে মাম্মাকে নিয়ে। তারপরেও আবার যেহেতু মাম্মার পরীক্ষা হয়ে গেছে, মাম্মা তো বাড়িতেই রয়েছে। তো চলো আমি আমার কাজ এক এক করে কমপ্লিট করতে থাকি। এই মানিক প্ল্যান্টের গাছটা আমার ঘরের ভেতরেই থাকে।
তবুও তো সেটাকে বাইরে মাঝে মাঝে রোদ খাওয়াতে নিতে হয়। গাছটা আরও সুন্দরভাবে ঝুলে নেমেছিল নিচে, এখন দেখছি অনেকগুলো ডালপালা গাছটা শুকিয়ে গেছে, তাই গাছটা এখন ছোট হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই, এই গাছটাকেই বাঁচাতে হবে। তো গাছটাকে মাঝে মাঝে আমি একটুখানি রোদ লাগাতে বারান্দাতে দিয়ে আসি, আর জলও দিতে হয়, ঘরের মধ্যে তো এইভাবে জল দেওয়া সম্ভব নয়। তো গাছটাকে নিয়ে বেরিয়ে পড়লাম বাইরে, গাছগুলোতে জল দেব, তার সাথে এই গাছটাকেও একটুখানি জল দিয়ে নেব। তো চলো এক এক করে আমার মানে বারান্দাতে, ব্যালকনিতে যে কটা গাছ আছে একটু একটু করে জল দিয়ে ফেলি। ফ্রিজ থেকে মাম্মার জন্যে একটা ডিম আর মাম্মার ফল বার করে রাখলাম, কারণ ডিম সেদ্ধটা মাম্মাকে খাওয়াবো আর ফলগুলো দিয়ে রস করে দেব। তো ঠান্ডা যেহেতু প্রচণ্ড, বার করে রাখলাম আগে থেকে। আর মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে, মাম্মাকে ব্রেকফাস্টটা করানো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে যাবার পরে নিশ্চিন্তে বসে এখন মাম্মার যেসব জামা কাপড়গুলো এতদিন ধরে ঘরে পরতো সেগুলোকে একটু সর্ট আউট করে রাখছি, কারণ এখন তো শীতের জামা কাপড় নামাতে হবে, তো এগুলোকে আবারও আলমারির ভেতরে রেখে দিতে হবে, আর সেই জায়গায় থাকবে হচ্ছে মাম্মার শীতের জামা কাপড়। তো চলো এখন একটু ঘুম থেকে ওঠার পর মাম্মাও একটু শান্ত থাকে, কম জ্বালাতন করে, সেই জন্য এই ধরনের গোছানো গাছানোর কাজগুলোকে আগেই সেরে নিই। আবার বিছানার চাদরটাও তুলবো, ওদিকে পোস্ট অফিসে যাওয়ার তাড়া কিন্তু তখনও অবধি রয়েছে। জানি না রান্না বান্না কতটুকু করতে পারবো, আদৌ পারবো কি না, তবে এই কাজগুলো টুকটুক করে সেরে নিতে মানে হচ্ছে আমাকে। আর এগুলো কিন্তু বেশ ধৈর্যের কাজ, এক এক করে জামা কাপড় সর্ট আউট করে রাখা, ভেতরে ঢোকানো।
বাস্কেটগুলো খাটের উপরেই থাকে। এর উপরে মাম্মার জামা কাপড়গুলো আমি ভাঁজ করে রাখি ডেলি ওয়্যারের। তো চলো এখন আমি এক এক করে শীতের জামা কাপড়গুলো সাজাবো আর গরমের জামা কাপড়গুলোকে ভেতরে ঢুকিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছ আমার চাদর পাতা কমপ্লিট হয়ে গেছে। আর শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো কালেই সুতির চাদরে শুতেই কিন্তু বেশি কমফোর্ট ফিল হয়। তো চলো এদিকে চাদর পাততে পাততে ওদিকে বাবা এসেছিল, মা আর কি মাম্মার জন্যে কিছু খাবার করে পাঠিয়েছে। তো মাম্মা খুব পমফ্রেট মাছ খেতে চাইছিল কদিন ধরে, তো সেই কারণে দেখো মাম্মার জন্যে মা পমফ্রেট মাছ রান্না করে পাঠিয়েছে। তার সঙ্গে পাঠিয়েছে হচ্ছে চিকেন স্যুপ। তো এই শীতকালে বেশ স্যুপ খেতে ভালোই লাগে। তো মামার জন্য এই যে দেখো একেবারে চিকেন স্যুপ করে পাঠিয়েছে। আর আরেকটা টিফিন বক্সে পাঠিয়েছে হচ্ছে ছিলা। মা বেশ অনেক রকমের এরকম টিফিন বানাতে পারে। আর মাম্মা তো এক্ষুনি চিকেন স্যুপটা খেয়ে নেবে বলছিল, সদ্য দুধ রুটি খেয়েছে বলে আমি তখন আর দিলাম না। ও ছিলা না, মা এখানে পাঠিয়েছে গ্রিন মোমো, গ্রিন মোমো আর তার সাথে চিকেন স্যুপ করে পাঠিয়েছে।
বেরিয়ে পড়েছি মাম্মাকে নিয়ে পোস্ট অফিসে যাচ্ছি, যেমনটা তোমাদের বলেছিলাম। এই দেখো মাম্মাও যাচ্ছে আমার সঙ্গে। তো বেলায় দেখছি বেশ রোদও উঠেছে। চলো পোস্ট অফিসের কাজ মিটিয়ে ফিরে কথা। পোস্ট অফিসের কাজ কমপ্লিট, ফিরছি বাড়িতে। রান্না বান্না কিচ্ছু হয়নি, আবার তোমাদের দাদাভাই ফিরবে আজকে তাড়াতাড়ি অফিস থেকে, তো গিয়ে যা হোক একটু কিছু রান্না করে নিই, আমাদের আবারও বেরোনো রয়েছে। চলো। দুপুরের লাঞ্চ মেনুতে রয়েছে কিন্তু আমাদের সেদ্ধ ভাত। তো দেখো ভাত, ডাল, মুসুরির ডাল সেদ্ধ করে নিয়েছি। আর এখানে রয়েছে হচ্ছে কুমড়ো ভাতে মাখা, এখানে আলু ভাতে মাখা, ডিম সেদ্ধ, আর ওপর থেকে ঘি দিয়ে দিয়েছি। গরম ভাত বলে ঘিটা মেল্ট হয়ে গেছে। তো একটা তোমাদের দাদা ভাইয়ের, একটা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা ভাই তাড়াতাড়ি চলে এসেছে অফিস থেকে। আর আমরা আজকে দেখতে যাচ্ছি একটা সিনেমা। তো চলো কি যা কোথায় যাচ্ছি, কি দেখবো সবকিছু তোমাদের সাথে শেয়ার করব।
মটর গলায় গোল গোল,
একেবারে রেডি হয়নি, এখন আর কথা বলবো না, তাড়াহুড়োতে রয়েছি।
ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না, হারে গেলাম বাজারে গেলাম কিনে।
চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো দেখতে থাকো। হ্যাঁ গো, খেয়ে 10 মতন বেজে গেছে আর এইমাত্র আমরা বেরালাম। 5:30টায় আমাদের শো, সেটাও হচ্ছে মিনারে। তো এই যে দেখো মাম্মা রেডি হয়ে গেছে।
কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে জানাও।
আর রিক্সাও পেলাম না ফ্ল্যাট থেকে বেরিয়ে। তো চলো দেখা যাক, আগেও একটা স্ট্যান্ড আছে হ্যাঁ তুমি তো বলেছো।
না, আমাকে বলে যে কেমন লাগছে কমেন্ট করে জানাতে।
পেলাম না রিক্সা, যেমনটা বেরিয়ে পাওয়া যায় না। তো কপাল ভালো থাকলে মাঝে মাঝে দুটো একটা রিক্সা পাওয়া যায়। আমাদের এখানেও এটা স্ট্যান্ড অথচ নাকি। তো চলো হ্যাঁ পৌঁছাই আমরা, গিয়ে ট্রেন ধরতে হবে, তারপর মেট্রো। তো তোমাদের দাদাভাই এগিয়ে গেছে, টিকিট ফিকিটও কাটতে হবে। আর 5:30টায় শো, যেটা বললাম তোমাদের। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো অ্যাট লাস্ট আমরা পেয়ে গেছি রিক্সা। আমাদের স্ট্যান্ড থেকে পাইনি, কিন্তু সামনের একটা স্ট্যান্ড থেকে একটু এগিয়েই পেয়ে গেছি রিক্সা। এখন মেন কথা হচ্ছে গিয়ে টিকিটগুলো সব কাটতে হবে। তোমাদের দাদা ভাইয়ের তো সবই কাটা রয়েছে, কিন্তু আমার আর মাম্মার টিকিটগুলো তো কাটতে হবে, সেখানে কিছুটা সময় যাবে। আদারওয়াইজ যেতে কিন্তু খুব বেশি কিছু সময় লাগে না। দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছতে পারি। তো চলো আবারও যখন পারবো তোমাদের সামনে আসছি। টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে আর আমরা বসে আছি, এখন ওয়েট করছি ট্রেনের জন্যে। আর চিপস টিপসও মাম্মার কেনাকাটি হয়ে গেছে, তাই তো? বাবার ব্যাগটা কি একটু দেখানো যাবে?
এখানে
একটু দেখাও কি কি কিনেছো। এই মাম্মা এটা একদম পুরো চেপটে গেল। কটন ক্যান্ডি কেনা হয়ে গেছে মাম্মার। আর চিপসের প্যাকেটটা একবার বার কর। আর এখানে রয়েছে এই যে সমস্ত চিপস। এর চেয়ে বেশি আর দেখাতে পাচ্ছি না রাস্তায় বেরিয়ে তোমাদেরকে। আর ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে, সবচেয়ে বড় কথা। এটাকে ঢুকিয়ে দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও ঢুকিয়ে দিচ্ছি। বেজে গেছে কিন্তু 4:54, এতক্ষণে আমরা মেট্রো পেয়েছি। আর এই যে দেখো মাম্মাও সিট পেয়ে গেছে বসার।
মাকে দেখো ফেলে দিচ্ছে।
আর তারপরে দেখা যাক শ্যামবাজারে নেমে 5:30টার মধ্যে আমাদেরকে পৌঁছতে হবে মিনারে। টাফ তো মনেই হচ্ছে, দেখা যাক পৌঁছতে পারি কিনা। পড়েছি আমরা হাতিবাগানে, আর এখন মোটামুটি 5টা 5:10 মতন হয়ে গেছে সময়। আর একদম মেট্রো থেকে বেরোলে তো পাঁচ মাথার মোড় থেকেই হাঁটাটা শুরু করতে হয়, আর মিনারটা প্রায় মিডিলে বলা চলে, তাই অনেকটাই হাঁটতে হবে। সন্ধেও হয়ে এসেছে। আর এই যে পেছনে আসছে তোমাদের দাদাভাই মাম্মাকে নিয়ে। আর আমরা ফুটপাথে নেমে, ফুটপাথ ছেড়ে রাস্তায় নেমে পড়লাম, কেননা ফুটপাথটা এতটাই কনজাস্টেড যে ওখানে মানে হাঁটলে আরো বেশি দেরি হয়ে যাবে। মনে হয় টিকিট পেয়েই যাব, কারণ বহুরূপী দেখতে যাচ্ছি আমরা, আর সেটা বেশ অনেক দিন হয়ে গেছে। তো এখন আর মনে হয় না যে একদম ভিড়ভাট্টা খুব বেশি কিছু থাকবে। তো টিকিটটা কেটে নিলে শান্তি, এই আর কি, এত দূর আসাটা সাকসেসফুল হবে। তো চলো একেবারে সিনেমা হলে পৌঁছাই, তারপরে আবারও দেখা করছি তোমাদের সাথে। তাহলে
এই সামনেটা বসুন, এই রোয় কোন থেকে বসুন, এই যে এই রোটাই কোন থেকে, ওই পাশ থেকে
ওই পাশ থেকে আছে।
দেখি।
ওই কোন থেকে? মেয়েকে মাঝখানে দাও না, মেয়েকে একটা সাইডে। হ্যাঁ থাক, হ্যাঁ হ্যাঁ।
মেয়েকে দাও, তুমি এখানে বসো। কেউ না আসলে এটা ওই পাশে।
চলো আমরা পেয়ে গেছি ব্যালকনি, তো এটা ব্যালকনির সিট।
হ্যাঁ
আর আজকে এসে জানতে পারলাম যে বহুরূপী কিন্তু আজকেই লাস্ট, তাই তো?
হ্যাঁ।
কবে থেকে এসছে সেই পুজোর সময় থেকে, আর আমরা আসবো আসবো করে মাম্মার পরীক্ষা টরীক্ষা এই সব কিছু চললো। এখন ব্যাপার হচ্ছে মাম্মা কি চুপ করে বসে থাকবে তো 2.5 ঘন্টা?
কেন মামা এত ছোটবেলায় 2022 সালে বলেছিল না সানি দেওলের বই
হ্যাঁ মাম্মার অবশ্য এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ এর আগেও মাম্মা আমাদের সাথে সিনেমা দেখেছে।
গদর 2, তখন আরো 2 বছর ছোট।
তবে মাম্মার বেশি ইন্টারেস্ট চিপস খাওয়াতে না মাম্মা, ওইটাতেই আসল ইন্টারেস্ট মাম্মার। তো চলো, হ্যাঁ ওই স্ক্রিনটাতেই সিনেমাটা আসবে।
বাথরুম।
তো চলো, মাম্মার কিন্তু শুরু হয়ে গেছে সিনেমা হলে ঢুকেই খাওয়া কটন ক্যান্ডি। আর মাম্মা কটন ক্যান্ডিটা ট্রেনে মেট্রোতে আস্তে আস্তে এই অবস্থা হয়েছে মাম্মা, হ্যাঁ একদম চেপটে গেছে। একটু মিষ্টি খেতে পছন্দ করে না, কিন্তু কটন ক্যান্ডিটা খেতে ভালোবাসে আমার মেয়েটা।
এটা ভালো আছে। কত একটু?
জাস্ট বেরোলাম আমরা হল থেকে, আর ভীষণ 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 ভালো লেগেছে সিনেমাটা আমাদের। আর মাম্মার কেমন লেগেছে?
ভালো।
মাম্মা তো জাস্ট ওই বহুরূপীর ওই গানটার জন্য দেখতে এসেছিল সিনেমাটা, মটর কলায় গোল গোল, তাই না মাম্মা? হ্যাঁ দেখতে পেয়েছো সেটা? বহুরূপী দেখে মজা পেয়েছো? তো চলো এখন বাড়ি ফিরবো, তার আগে একটুখানি কেনাকাটিও রয়েছে আমাদের, তারপর একেবারে খাওয়া দাওয়া করে বাড়িতে ফিরবো।
কি কেনাকাটি?
চলো ওই সিটি গোল্ডের দোকানটায় যাবো, বিয়ে বাড়ি আছে না সামনেই, একটু কেনাকাটি করে নেবো, হাতিবাগানে যেহেতু এসেছি।
আমিও কিছু কেনাকাটি করব।
আচ্ছা তো চলো সঙ্গে থাকো।
হাতিবাগান যাব আর কেনাকাটি করব না সেটা কিন্তু একেবারে নৈব নৈব চ, মানে মোটেই সম্ভব নয়। আর সামনেই রয়েছে বিয়ের বাড়ি, অনেকটাই দূরে বাড়ি থেকে। তো সোনার গয়না পরাটা খুব একটা কিন্তু সেফটি নয়। আর সিটি গোল্ডের গয়না আমি একেবারেই পরি না, আমি যত অকেশন হয় ম্যাক্সিমাম সোনার গয়নাই পরি। তো এই সিটি গোল্ডের কালেকশন আমার কাছে খুবই কম। আর এই দোকানগুলোতে এসে একটু পছন্দ করছি পরবার জন্যে, যেহেতু বিয়ের বাড়ি আছে সেই কারণেই আরও বেশি করে। তো চলো এখান থেকে একটা একটা করে জিনিস একটুখানি কেনাকাটি করে নিই, তারপরে যাব সোজা খেতে। আর একদম খেতে গিয়ে তারপর তোমাদের সাথে চলো দেখা করছি। আমি আবার ভীষণ রকমের খুঁতখুঁতে মানুষ, দেখলেই আবার সব কিছু পছন্দ হয় না। যাই হোক, দুটো দোকান মিলিয়ে আমি মোটামুটি আমার পছন্দের কিছু জিনিস কেনাকাটি করেছি।
তো বেশ কিছু কেনাকাটি করে আমরা এখন চলে এসেছি পাঞ্জাবি ধাবাটাতে খেতে। এখান থেকেই মানে এই সন্ধেবেলার খাবারটাই আমাদের একেবারে রাতের ডিনার হয়ে যাবে, কারণ খেয়ে আমরা শুয়েই পড়বো। মাম্মা তো অলরেডি হলেই ঘুমিয়ে পড়েছিল। তারপর
আমি চিকেন মোমোটা খাবো না।
হ্যাঁ, বাড়ি গিয়ে খাবে আবার মোমো। ওই যে মা মোমো বানিয়ে পাঠিয়েছে, মাম্মা সেটা আবার বলছে বাড়িতে গিয়ে খাবে। আর আমরা এখানে অর্ডার করেও দিয়েছি খাবার। তো চলো একবারে খেয়ে দিয়ে তারপরেই রওনা হব। আর বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কি কি কিনেছি। তো চলো ভিডিওটা এখনো অবধি দেখতে থাকো।
বাবুকে নিয়ে আসতে পারিনি আজকে, যেহেতু আজকে ওর ক্যারাটে ক্লাস ছিল, নতুবা ওকেও আনতাম। আজকের ভিডিওতে ও কিন্তু একেবারেই মিসিং। জানি না তোমরা এই ভিডিওটাকে কতটা পছন্দ করবে, আদৌ পছন্দ করবে কিনা, যেহেতু ও নেই আমার সঙ্গে, আর আমার তোমাদের কাছে পরিচিতির অন্যতম কারণই কিন্তু ও। তো যাই হোক, আমাদের খাবার দেখো সার্ভ করে দিয়েছে। তোমাদের দাদাভাই নিয়েছিল মোগলাই, মোগলাই খেতে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। আর আমি নিয়েছিলাম চিকেন চাউমিন, আর মাম্মার জন্য নেওয়া হয়েছিল চিকেন রোল। ছেলেটাকে মিস করেছি প্রচুর প্রচুর। আমি তোমরা কতটা মিস করছো ভিডিওতে জানি না, কিন্তু আমরা তিনজনেই ওকে প্রচণ্ড মিস করেছি, কিন্তু কিছু করার নেই, কাছে তো থাকে না ও আমার, ও তো থাকে আমার বাবা মায়ের কাছে, সেই জন্য ওকে সবসময় পাইও না। প্লাস যেহেতু ওর অনেক রকম ইনভলভমেন্টগুলো রয়েইছে। তো খাওয়া দাওয়া করে চলো বাড়িতে ফিরি, তারপরে ভ্লগটাও শেষ করব।
চলো, হাতিবাগান একেবারে বন্ধ হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর মাম্মা আবার যেতে যেতেও কিনে নিয়েছে একটা চকলেট। আর এখন একদম মেট্রো স্টেশনের সামনে চলে এসেছি আমরা। আর মাম্মা আছে সঙ্গে, তাই বাসে করেও ফেরা যাবে না। অনেকটা রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে। আর আমরা এখন ঢুকছি সবে শ্যামবাজার মেট্রো স্টেশনে। মেট্রো থেকে নেমে ট্রেন ধরেই বেরিয়ে যাবো, কেন 10টা বেজে গেছে, ট্রেনে ওঠা যাবে।
এটা কটার সময় দেবে দর্শন হিসাব? এই আর 2 মিনিট পরে, 2 মিনিট।
চলো তুমি আগে, তুমি টিকিট কাটবে তো, যাও আগে এগিয়ে যাও, আমি মেয়ে নিয়ে আসছি। যাও, বাবাকে ছেড়ে দে মা, বাবাকে নিয়ে যা। ঘড়িতে সময় এখন রাত্রির 11:15, আর এখন সবে আমরা বাড়িতে ফিরলাম। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। অ্যাকচুয়ালি আরও আগে ফিরে আসতে পারতাম, কিন্তু জংশনে এসে আমাদের বেশ খানিকক্ষণই অপেক্ষা করতে হয়েছে ট্রেনের জন্য। আর যদি অটো অটো করে আসতে চাইতাম, আসতে পারতাম হয়তো, কিন্তু সেই একই সময়ই লাগতো। তো সেই জন্য একটু অপেক্ষা করে আমরা কিন্তু
আমি একটা ক্যান্ডি কিনেছিলাম লাস্ট।
ট্রেনে করেই অ্যাট লাস্ট ফিরেছি। আর ভ্লগটা যদি ভালো লাগে তোমাদের তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওতে শুধুমাত্র তোমাদের সঙ্গে। Till then, tata.
Tata.